পরিষ্কারভাবেই সব কিছু বললেন। অ্যাকচুয়ালি দু হাজার উনিশ সালে যখন আমরা ভাবছিলাম যে ওই জায়গাটাতে কি করা যায়, তখন নানা কিছু ভাবনার মধ্যে হঠাৎ মনে হলো যে এই যে ছোট ছোট শিশুরা যারা আমাদের সমস্ত দেশের ভবিষ্যৎ, তাদের নিয়ে যদি আমরা কিছু করতে পারি। বর্তমানে মূল্যবোধের অবনমন একটা ভীষণ লাইফ থ্রেটনিং একটা ইস্যু। তো সেটাই আর কি, পেরেন্টিং স্কিলস কতটা ভালো হলে তবে আমরা এই মূল্যবোধ জাগাতে পারবো আমাদের শিশুদের মধ্যে, সেটা নিয়ে আমরা সবসময় যারা টিচার্স আছেন তাদের সাথে আলোচনা করি যে কিভাবে একজন টিচার একজন রোল মডেল হয়ে উঠবে একটা বাচ্চার জীবনে। এবং স্কুল শুধুমাত্র একাডেমিক কিছু কারিকুলামের জন্যে নয়, স্কুল হচ্ছে এমন কিছু, এমন একটি জায়গা যেখানে থাকলে কিছু সময়ের জন্য একটি বাচ্চা কিছু মূল্যবোধ শিখে বাড়ি যাবে। আজকাল গুরুজনদের দেখে নমস্কার করার রীতি অনেকটাই বোধহয় উঠে গেছে। আমরা স্কুলে শেখাই কিভাবে গুরুজন এলে তাকে মাথায় মানে মাথাটি পায়ে ঠেকিয়ে নমস্কার করা যায়। এই সমস্ত কিছু ভ্যালুজ, এগুলো যদি আমরা ছোটোবেলা থেকে, শুধু টিচার কেন, পেরেন্ট হিসাবেও আমরা যদি বাচ্চার মনে দিতে পারি, তাহলে বোধহয় আজ থেকে পঁচিশ বছর পর যে ভবিষ্যৎ জগৎটা আমরা সবাই দেখতে চলেছি, হয়তো আমরা থাকবো না, তারাই থাকবে, তারা দেখবে, সেটা অনেক সুখকর হয়ে উঠবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ ছোট্ট ছোট্ট কচি কাঁচা বাচ্চারা তাদের অনেক মনোগ্রাহী পারফরম্যান্সের জন্যে অপেক্ষা করে আছে। সবাই আপনারা উপভোগ করুন, আমাদের সঙ্গে থাকুন একদম শেষ পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ জানাই ডক্টর অরুণিমা চ্যাটার্জি মহাশয়।